জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাআল্লাহ এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান বলেন আর তব ইননা লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউ এই তো শেখায় নাকি সব মনে রাখবেন যে আল্লাহ রব্বুল আলামিনের পরিকল্পনায় আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি باشনা পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই 80 নাম্বার পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি ভাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপগুলো চাপ পাঁচ টাকা আসে আসে কিনা এতই করে অনেক যুবক দেখা যায় মাদকাসক্ত হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে জানি করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি লিখেছিলাম যে ভুলেও প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশের যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নিবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নিবেন